আসসালামু আলাইকুম প্রিয় বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, অদ্য 25 তারিখে যারা বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় অংশ নিয়েছিলেন তাদের সকলের জন্য রইল শুভকামনা। আজ রাতেই আপনাদের কাঙ্ক্ষিত এমসিকিউ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। আমি আপনাদের বারবার একটা কথাই বলেছিলাম যে আপনারা নার্ভাস হবেন না, পরীক্ষার হলে আত্মবিশ্বাস ধরে রাখবেন। এখন দেখেন, বিগত সালের প্রশ্নগুলো থেকে আপনি চিন্তা করেন, এইবার পরীক্ষায় কিন্তু অনেকগুলো প্রশ্ন বিগত সালের প্রশ্নগুলো থেকে করা হয়েছে। এমনকি বিগত সালের প্রশ্নের ধারা অনুযায়ী, অর্থাৎ আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, বিগত সালে বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় যে সকল ধারা, যে সকল আদেশ থেকে প্রশ্ন করা হয়েছিল, সে সকল ধারা, সে সকল আদেশ থেকে কিন্তু এইবার প্রায় 80% প্রশ্ন করা হয়েছে। সেহেতু আপনাদেরকে আমি বারবার একটা কথাই বলেছিলাম যে আপনারা কি করেন, বিগত সালের প্রশ্নগুলো সমাধান করেন, পাশাপাশি বিগত সালের প্রশ্নগুলো থেকে, বিগত সালের প্রশ্নের ধারাগুলো থেকে, যে আদেশগুলো থেকে প্রশ্ন করা হয়েছে, যে উদাহরণ থেকে প্রশ্ন করা হয়েছে, সেই ধারা, সেই উদাহরণ, সেই আদেশ, ব্যাখ্যাগুলো আপনারা কি করেন, বেজিকটা জানেন। একটা ধারার বেজিক সম্পর্কে যখন আপনার ধারণা থাকবে, প্রশ্ন যেভাবেই করা হোক আপনারা ইনশাল্লাহ 100% উত্তর করতে পারবেন। এবং অদ্য বার কাউন্সিল পরীক্ষাটি ধারণা করা হচ্ছে বিগত কয়েক বছরের পরীক্ষা অনুযায়ী একদম সহজ পরীক্ষা হয়েছে। বিগত কয়েকটি বছর আমরা যে বিষয়গুলো লক্ষ্য করলাম, যে প্যাটার্নে পরীক্ষা হয়েছে, প্রবলেমেটিক প্রশ্ন এসেছে বেশি, তো তার তুলনায় কিন্তু এবার গতানুগতিক প্রশ্নগুলো সহজ হয়েছে। তো যারা মাথাটা ঠান্ডা রেখে 75 থেকে 80টা প্রশ্ন দাগিয়ে আসছেন, ইনশাল্লাহ তারা সেফ জোনে আছেন এবং তারা পাশ করে যাবেন ইনশাল্লাহ। এবং আজ রাতেই আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা প্রকাশ হবে। আর সবার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। এবং আমাদের দুরন্ত ল একাডেমিকে যারা ফলো করতেন, আমাকে যারা ফলো করতেন, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভকামনা। অবশ্যই দেখা হবে রিটেন ব্যাচে। আমরা অতি শীঘ্রই যারা পাশ করবেন তাদেরকে নিয়ে একটা রিটেন ব্যাচ শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ।
আমাদের এই রিটেন ব্যাচের যে উল্লেখযোগ্য বিষয়গুলো হচ্ছে, মুসাবিদা বা ড্রাফটিংকে আমরা বেশি প্রায়োরিটি দেব, বেশি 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 গুরুত্ব দেব। প্রত্যেকটি দেওয়ানি থেকে কিভাবে আপনি ড্রাফটিং করবেন, ফৌজদারি কার্যবিধি থেকে কিভাবে ড্রাফটিং করবেন, জামিনের দরখাস্ত, অব্যাহতির দরখাস্ত বা বিভিন্ন রকমের আদার্স দরখাস্তগুলো কিভাবে আপনি ড্রাফটিং করবেন ইত্যাদি বিষয় আমরা কিন্তু গুরুত্ব সহকারে আমাদের দুরন্ত ল একাডেমিতে শেখাবো। পাশাপাশি আরেকটা বিষয়, যে সকল প্রবলেমেটিক প্রশ্ন দিয়ে আপনাদেরকে কনফিউশনে ফেলতে পারে, কোন কোন উদাহরণ কোন কোন ধারা থেকে প্রবলেমেটিক প্রশ্ন হতে পারে, সেই সকল ধারা, সেই সকল উদাহরণগুলো আমরা বিস্তরভাবে বিস্তারিতভাবে ইনশাল্লাহ আলোচনা করব। আপনি যেন বার কাউন্সিল পরীক্ষায় সহজেই যেন আপনি রিটেন উত্তীর্ণ হতে পারেন এবং আইনজীবী হিসেবে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, সেভাবে আমরা দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে ইনশাল্লাহ গড়ে তুলব। যারা যুক্ত হতে যাচ্ছেন আমাদের রিটেন ব্যাচে, ইনশাল্লাহ তারা যোগাযোগ করতে পারেন আমার 01727867215 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত করে আমরা নামমাত্র একটা ফি এর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে রিটেন ব্যাচে যুক্ত করব। আমাদের গাইডলাইনগুলো, আমাদের দুরন্ত ল একাডেমির গাইডলাইনগুলো যদি আপনারা ইনশাল্লাহ ফলো করেন, সো আশা করি ইনশাল্লাহ ভালো একটা কাঙ্ক্ষিত রেজাল্ট হবে, ভালো ফলাফল হবে। এবং আজকে রাতে যেহেতু এমসিকিউ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে, সো সবার জন্য রইল শুভকামনা, সবাই যেন উত্তীর্ণ হয় সেই শুভকামনায় বিদায় নিচ্ছি। আমি Adv. Ashraful Alam, আসসালামু আলাইকুম।